হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মেট্রো স্টেশনে ডিউটি পড়েছিল, তাই আজকে আমরা মেট্রো দিয়ে কলকাতা যেতে সুযোগটা পেয়েছি। তো আমরা হাওড়া ময়দান থেকে আজকে মেট্রোতে উঠবো এবং ডাইরেক্ট গিয়ে যাবো হচ্ছে যে কলকাতা গঙ্গার তলা দিয়ে। তো নটা পাঁচে, নটায়, পুরো নটায় একটা মেট্রো আছে, এরপরে একদম মেট্রো আছে, আবার সেই নটা পঁয়তাল্লিশেরটা আমরা ফিরবো, কিংবা তার আগে একটা ফিরে যাবো। তো তোমাদের সাথে নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখা। এই যে দেখছেন এটা, এটা হচ্ছে যে হাওড়া ময়দান মেট্রো স্টেশন। এই যে এটা হচ্ছে আমাদের কলিগ শম্ভু, শম্ভু ভিডিও করছে। তো নীল জল দেখার জন্য নয়, নীল লাইট দেখার জন্য ভিড় হচ্ছে মেট্রোতে, বুঝলে তো? কারণ জল কেউ দেখতে হবে না, লাইটটাই দেখতে হবে। ঘরে একটা ঘরে একটা নীল কালারের জিরো ল্যাম্প লাগিয়ে দিবি, মনে করবি গঙ্গার ভিতরে আছিস। তো বন্ধুরা, আমরা এখন দেখাবো গঙ্গার তলা দিয়ে যখন, ও আচ্ছা এইদিকে যাবে, তাই তো?
তো প্রিয় বন্ধুরা, এই যে এখনই আপনারা দেখতে পাবেন যে একটা নীল লাইট আসছে, কারণ এই গঙ্গার তলা দিয়ে তো গঙ্গার জলটাকে দেখা যাবে না, ওই নীল লাইটটাকেই দেখা যাবে এবং নীল লাইটটাই ইন্ডিকেট করবে যেটা এখন গঙ্গার তলা দিয়ে যাচ্ছে।
এখন আমরা এখন গঙ্গার তলা দিয়ে যাচ্ছি।
গঙ্গার তলা দিয়ে যেতে বেশি সময় লাগে না, কত সেকেন্ড না কত মিনিট জাস্ট টাইম লাগে আর কি। তো এই টাইমের মধ্যেই পুরো গঙ্গাটাকে অতিক্রম করে নেবে মেট্রোটা। আর শুধু এই লাইটটা ইন্ডিকেটারটা আছে যেটা লাইট, এটাই বল মানে আমরা বুঝতে পারছি যে এটা গঙ্গার তলা দিয়ে যাচ্ছে এবং মেট্রোর মধ্যেও কিছু অ্যানাউন্সমেন্ট হচ্ছে আর কি। তো মানুষের উত্তেজনা খুব একটা ছিল না, কারণ প্রথম দিকে যে উত্তেজনাটা ছিল সেই উত্তেজনাটা আস্তে আস্তে কমের দিকে। তবুও অনেক মানুষ যাদের উত্তেজনা ছিল তারা ফোন বার করে সবাই ভিডিও করছিল দেখলাম। তো যাই হোক, তো আমরাও সেই জন্য উপভোগ করতে ছাড়লাম না, জায়গাটা দেখলাম, ঘুরলাম ফিরলাম, তারপর আমরা আবার ওখান থেকে চলে আসলাম। তবে ভালো লাগলো, বেশ নতুন এক্সপিরিয়েন্স। তবে আপনারা যারা ভাবছেন যে বোতল নিয়ে গেলে হয়তো গঙ্গার জল নিয়ে আসতে পারবেন, তো এটা কখনোই সম্ভব নয়, কারণ ওটা টানেলের ভিতর দিয়ে যেতে হয়, ওটা কখনো গঙ্গার জলের ওপর দিয়ে যায় না।
তো এটা হচ্ছে যে এখন বর্তমান বর্তমানে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্তই চালু হয়েছে, পরবর্তীতে পুরো সেক্টর ফাইভ পর্যন্ত চালু হবে।
তাই যাত্রীদের ভিড়টা একবার দেখুন। মেট্রোটার দীর্ঘ অপেক্ষায় ছিল হাওড়াবাসী এবং কলকাতাবাসী। দুই শহরকে, দুটো শহরকে যুক্ত করেছে গঙ্গার তলদেশ দিয়ে এই মেট্রো। দীর্ঘ অপেক্ষার অবসানের পরে মানুষের ভিড়টা একবার লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন মানুষ কতটা অপেক্ষা করেছিল। বন্ধুরা, এটা হচ্ছে যে হাওড়া ময়দান মেট্রো স্টেশন, আর আজকে আমরা এখানে ডিউটি করছিলাম, তাই ডিউটি সূত্রে এখানে আমরা এখানকার ভিউটা নিতে ছাড়লাম। খুব সুন্দর লাগছে। তো আমরা এখন এসকেলেটারে করে যাব।
তো মোটামুটি ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে এখন। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ আমাদের আরও দুজন কলিগ ছিল, তারা দাঁড়িয়েছিল আমাদের জন্য ময়দানে।
এই যে আমাদের সঙ্গে এখন যাবে শম্ভু।
তো আমরা এখন মেট্রোতে এসকেলেটার ধরে উপরে উঠে গিয়ে মানে টোটাল দোতলা উঠতে হবে। এটা হচ্ছে একদম নিচের তলা গ্রাউন্ড ফ্লোর, তারপরে ফার্স্ট ফ্লোর আছে, তারপরে একদম থার্ডে হচ্ছে ময়দানে, একদম ময়দান চত্বরে চলে যাব। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
ও।